চা বসিয়েছি বন্ধুরা, ওপর থেকে এসে, ছাদ থেকে এসে। আর তোমাদের দাদাও এই মাত্র আসলো, মানে আমার চা হয়ে গেছে তারপর এসেছে। আর জিজ্ঞাসা করলাম কি রান্না হবে, আর দোকান যাবে বললো একটার সময়, তার তাড়া নেই। তো এই যে চিতল মাছটা বের করে এখন রাখি এখানে, এই এইটা রান্না করবো। বিছানা তোলা হয়ে গেছে, এইবার এই দেখো, এবার হচ্ছে ঘর ঝাড় দেবো।
তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। আর তোমাদের দাদা বললো যে বেগুন ভাজা করতে, আর ওই যে চিতল মাছটা চিতল মাছটা রান্না করতে। আর আমি কি করলাম জানো, বলেই নি কথা, আমি কি করলাম জানো, চিতল মাছটার রেসিপি আমি এখন ইউটিউবে দেখলাম, দেখে এখন রান্না করবো। কালকে এর মধ্যে কুমড়ো ফুলের বড়া করেছিলাম, তো এর মধ্যেই এখন রান্না করে নেবো। তেল অনেকটাই রয়েছে। বেগুন ভাজা আর মাছের ঝোল হবে, মাছের ঝাল হবে, ঝোল না। তো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দাঁড়া এই মাছটা তুলে নি, মাছ তো ধুয়েছি। আর এখানে না পাখনাগুলো ছিল, আমি কে কাটলাম, ভালো করে ধুয়ে কাটলাম। থাক, এখানে আমি নুন হলুদ মাখাবো। আগে আমি এই মশলাটা রেডি করি। একটু আদা নিলাম, কাঁচা লঙ্কা একটা পড়ে গেল। আর এই যে পরিমাণ মতন ঝাল, এই লঙ্কাগুলো না অনেকদিন আগে তোমাদের দাদা এনেছিল, তো কয়েকদিন খাওয়া হয়নি তো তো শুকিয়ে গেছে। আর লাল লালই ছিল লঙ্কাগুলো। রসুন চার কোয়া নিয়েছে, এই যে এক কোয়া, এই যে তিন কোয়া, আর এই একটু পেঁয়াজ নিলাম। আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ আর টমেটো একসাথে সমস্ত পেস্ট করব। তোমাদের দাদা বললো কি সর্ষে দিয়ে করতে, তো সর্ষে দিয়ে করতে বলেছে বলে আমি সর্ষে দেখো সাদা সর্ষে নেই, এই কালো সর্ষেটা ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এটা পেস্ট করে নিই। এই যে আমার মশলাটা হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ কুচি না, এটা আমি দেবো, ভেজে দেবো। আর তোমাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছিলো বেগুন, এই যে বেগুন, বেগুন তো ভাজা বসিয়েছি, শসা, তরুলি, লেবু আর কুমড়ো আর কলা। আর এটা কালকে কালকে রাত্রিবেলা দেখলে বাজার করেছে, তাও আজকে সবজি বাজার নিয়ে এসেছে। বললো কিন্তু যে সবজির খুব দাম, পাঁচশো বেগুন নিয়ে এসেছে কুড়ি টাকা না চল্লিশ টাকা বললো, আমার মনে নেই বেগুনের কি দাম, সমস্ত সবজিরই দাম বেশি। কালকে নিয়ে এসে আজকে কোনো দরকারই ছিল না বাজার। আমি বললাম যে শেষ হোক, তারপর আলুটা দরকার, ঠিক আছে আলু নিয়ে এসেছে। আলুটা আমার ছেলে আলুটা ভালো খায়, আর ঢেঁড়সটা। তো বন্ধুরা এই তেলের মধ্যেই এখন মাছ ভাজবো। তবে এই যে ময়লাগুলো রয়েছে না, দেখি তোলা যায় নাকি, মানে তেলটা পুড়ে যাচ্ছে, মাছটা এখন ভাজবো। ফোটে না তো, আমি কি জানি বুঝ কে জানে।
না পুড়বে না।
তো মাছগুলো এই যে তেলের নোংরাগুলো আমি তুলেছি, ওই যে কুমড়ো ফুলের বড়া করেছিলাম না, সেই নোংরা ছিল। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে সামান্য তেল দিয়েছি, দিয়ে গোটা জিরে আর তেজপাতা দিলাম।
এইবার দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা করে নিই, তারপরে ওই মশলাটা দেবো। বন্ধুরা এই দেখো, এটা একদম লালও করিনি, এটা গোল্ডেন কালার করেছি। তো এইবার এই যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা পরে ধুয়ে দিচ্ছি। এর মধ্যে একটু হলুদ দেবো, নুন দেবো। এই যে হলুদটা দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। একটু নুন কম দিলাম, পরে যদি লাগে আমি দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। এইবার এইটা ভালো করে কষিয়ে তারপর জল দেবো বন্ধুরা, পরে আবার আসছি আমি। তো মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এইবার আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো, একটু জল দিলাম। এবার জলটা ফুটুক, তারপর মাছ দেবো। মাছের ঝোলটা ফুটে গেছে বন্ধুরা, এইবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিই, কাঁচা লঙ্কা একটা রেখে দিয়েছিলাম। আমি না চেখে দেখেছি একটু নুন লাগবে, নুন তখন কম দিয়েছিলাম, তোমাদের বলছিলাম যে পরে লাগলে দেবো, তো এখন দিয়ে দিলাম। আর গ্যাসটা কমানো রয়েছে। এইটুকুই ঝোল রাখবো, এর থেকে আর ঝোল কমাবো না। আর একটু ঠান্ডা হয়ে গেলে তো আর একটুই টেনে যাবে। তাছাড়া কি বলো তো, আমাদের ঘরে একটুখানি ঝোলটা লাগে, এই এক ভাগেরই রান্না করি তো, আর দুবেলার রান্না, এই জন্য। তো চলো আমার চিতল মাছের ঝাল কমপ্লিট, গ্যাসটা এবার অফ করে দিই। তো এইটা হতে হতে জানো তো আমি এই বাসনগুলো মেজে নিয়েছি। আর তোমাদের দাদা স্নান করে এসেছে, ওকে ভাত দিয়ে দেবো। তো চলো ওকে ভাত দিয়ে নিই। আর আমার ভাত হয়ে গেছে, এটা তো দেখাইনি, এই যে ভাত। তো বন্ধুরা এই যে আজকের রেসিপি বেগুন ভাজা, আর লেবুটা নিয়ে নাও তো একটুখানি বাবা। আর এইটা না গাছের আম, চালের মধ্যে রেখেছিলাম তো পেকেছে এতটা, কালার কিন্তু খুব সুন্দর। আর এই হচ্ছে মাছ, চিতল মাছের ঝাল, আর এই হচ্ছে ভাত। আলু ভাজা দেবো গো?
না, আলু ভাজা লাগবে না।
ওই যে নুন, নুনটা নিতে পারছো না? না। তো তোমাদের দাদা দোকানে যাবে, তোমাদের দাদাকে এই ভাত দিয়ে দিলাম।
ছেলেকে ডিম ভেজে দিয়েছিলাম, সেই ডিম ভাজার প্লেট বাকি রয়েছে। আর সেদিনকে মুগ ডাল ছিল, মুগ ডালটা শুকনো করলাম কড়াইতে, এবার কড়াই মাজবো। আর এই বাসনগুলো তো মেজেইছি, তোমাদের দাদা যাওয়ার পর এই থালাটাও মেজে নিয়েছি। এখন গ্যাসটা মুছবো। গ্যাস মোছা হয়ে গেছে। আর ভাবলাম কি এইগুলো আজকে মাজবো না, এমনি মুছে নেবো। তারপরে কি মনে হলো যে না মেজেই নি, নোংরা হয়নি আজকে এইগুলো, না সেরকম নোংরা হয়নি, ওই জন্য ভাবলাম যে আজকে মুছে নিই, কালকে মাজবো। তো মেজে নিলাম। তো কমপ্লিট আমার গ্যাস মোছা। এবার ঘর মুছতে যাব। স্নান করতে গেছি, দেখছি বুলবুলি পাখি বাচ্চাগুলোকে কাকে ঠোকরাচ্ছে। এবার পাম চালিয়েছিস? তারপর কি করলাম বলো তো, তোমাদের দাদা ওই কাঠ পাতাগুলো, ওই যে ওখানে কাঠ পাতা রাখে না, ওই যে ওর কাজের জন্য, সেই কাঠ পাতাগুলো গামলির মধ্যে রেখেছিল, সেইগুলো ভিজে যাচ্ছিলো বলে সেগুলোকে নামিয়েছি। নামিয়ে যাই সেই কাঠপাতার জায়গায় কাঠপাতা কাঠপাতাগুলো যেখানে ছিল সেখানে ফেলে দিয়েছি। ফেলে গামলির মধ্যে সে কায়দা করে রেখে এসেছি, যাতে কায় কাকেও না ঠোকরাতে পারে, আর মা বাবা তো আসছে মাঝে মাঝে, এসে খাবারও দিতে পারে। তো এরকম করে কোনাকুনি করে কাঠপাতা, ওই কাঠপাতা দিয়ে গামলির ওপরটা ঢাকা দিয়ে দিয়েছি। দুটো বাচ্চা তো দুদিন পরে উঠতে পারবে, আজকে উঠতে পারছে না, কালকেও হয়তো উঠতে পারে পারবে জানি না, কিন্তু না বেরোনোই ভালো। পাখনা ভালো করে গজ গজ মানে বেরোয়নি, গজায়নি, আর ওর মা ওই বাসা উল্টে ফেলে দিয়েছে যাতে ওরা ওরা শেখে। পুরো আমি সকালবেলা গিয়ে দেখি পাখিগুলো নিচে আর বাসা উল্টানো, তার মানে ওর ওর মাই ফেলেছে, মা বাবাই ফেলেছে যাতে ওরা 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 শেখে। কিন্তু আমার মনে হয় আর দুদিন রাখতে পারতো। চলো দেখাচ্ছি। এই দেখো এইখানে কায়দা করে রেখেছে, ওই দেখো দেখা যাচ্ছে, কায়দা করে রেখেছি যাতে কাকে না ঠোকরাতে পারে, কালকে চলে যেতে পারবে। দেখতে পাচ্ছ? আমি তো দেখতে পাচ্ছি, হ্যাঁ এই যে দুটো আছে। এইমাত্র ওর মা এসে খাবার দিয়ে গেল, আমি দেখলাম বসে বসে। হ্যাঁ তো মা বাবাই শেখায় কি করে চলতে লাগে, ওই জন্যই তো বাসা উল্টে দিয়েছে যাতে না ভরেনি বাবে।
আমার পায়ের যা অবস্থা, তার মধ্যে এদের তো বেশি যত্ন করে রাখার জন্য আমি এই গামলির মধ্যে রেখেছি, কিন্তু মনের মধ্যে না একটা চিন্তা চলছিল যে এদের যেন বিড়ালে না খায় বা কাকে যেন না ঠোকরায়। তো আমি বেশি যত্ন করে গামলির মধ্যে রেখেছি। এইবার আমার নিজের মধ্যে দ্বিধাবোধ করছিল যে আমি তো বেশি যত্ন করার জন্য ওদের ক্ষতি না করে দিই। তো কতবার যে আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, পা ওই লেংড়ে লেংড়ে ওপরে উঠলাম। ঘরের কাজ করছি সেই তো এক জায়গায় দাঁড়িয়ে, কিন্তু ওঠা নামা তো আর করতে হচ্ছে না। কিন্তু আজকে এই পাখি দুটোর জন্য আমি অনেকবার ওঠানামা করেছি, এদের যেন ক্ষতি না হয়। তো ওরা তো ওদের নিয়মে বেড়ে ওঠে জানি, তবুও চোখের সামনে দেখেছিলাম তো বাসা উল্টে পড়ে রয়েছে, ওই জন্য ওদের একটু যত্ন করেছি। তো এখন ভয়েস দিচ্ছি, এখনও অবধি ঠিক ভালো আছে বন্ধুরা। পশু হোক পাখি হোক বা মানুষ হোক, প্রথম যে শিক্ষাগুরু সে মাই, মা আর বাবা। এখানে তো আমি দুজনকে দেখছি, ওই জন্য মা বাবা মা বাবা করে যাচ্ছি। দুটো পাখি দেখছি, একটা মা নিশ্চয়ই আর একটা বাবা। তো এরাই ওই যে বাসা ভেঙে দিয়েছে যাতে ওরা ওরা শেখে, কিন্তু কালকে করলে পারতো মনে হয়, জানি না, কিন্তু কেন ওরা হয়তো বুঝবে, ওরাই জানে, ওদের বাচ্চা তো ওরাই জানে কখন টাইম ওদের। আর আমি এই যে আটকে দিয়েছি, হয়তো এই কারণে আর একটু দেরি করে হাঁটা শিখবে, ওরা শিখবে। ওরা হয়তো বুঝে গেছে যে এখন যদি ভেঙে দিই তাহলে এখনই হয়তো ওরা শিখবে। তা আমি দেখছি কাকে ঠোকরাচ্ছে, দেখেছো কাক ঘুরঘুর করছে, কাকে ঠোকরাচ্ছে, এই জন্য আমি ওইখানে ওইখানে যত্ন করেই রেখে দিলাম। তো চলো ঘরে যাই, ছেলে স্নান করতে ঢুকেছে। তো বন্ধুরা ভাত নিয়ে বসেছি, আর এইটা না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমাদের দাদা যখন ভাত খাচ্ছিল তখন এইটা আর শুকায়নি। তো এটা মুগ ডাল, মুগ ডাল সিদ্ধ, সেটাকে রসুন ফোড়ন দিয়ে শুকিয়ে নিয়েছি। তো চলো এবার ভাত খেয়ে নিই। চিতল মাছটা খুব সুন্দর হয়েছে, তোমাদের দাদা বলেছে, তোমাদের আর বলা হয়নি। তো আজকে চিতল মাছের রেসিপিটাই মেন আজকের ব্লগে যাবে। তো চলো ভাবি আয়, খেয়ে নিই, খেয়ে আসছি। খাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, এটো মোছা হয়ে গেছে, আর খাবারগুলো ফ্রিজে তুলে রেখেছি। এখন খাবো এই দইটা। এই দইটা অর্ধেক দেখতে পাচ্ছ তো, যেদিনকে দাদার মেন কাজটা হয়েছিল, তেরো দিনে যে কাজটা হয়, ওই যে বারান্দায় ঠাকুরমশাই ডেকে যে কাজটা হয়েছিল, সেদিনকে তো খাওয়া দাওয়া হয়েছিল। তো দইটা আমি অর্ধেক অর্ধেকই খেয়েছি, অর্ধেকেরও কম খেয়েছি মনে হচ্ছে, দেখো অর্ধেকেরও কম খেয়েছিলাম। তো সেটা নিয়ে চলে এসেছিলাম, খেতে পারছিলাম না, নিয়ে ঘরে রেখে দিয়েছিলাম, আজকে খাবো। আর আজকে সকালবেলা চারটে দই পাঠিয়ে দিয়েছে, রসগোল্লা পাঠিয়ে দিয়েছে তোমাদের দাদাকে দিয়ে, সমস্ত ফ্রিজে রয়েছে। তো ওগুলো এক এক করে খাবো। ছেলে একটা খেয়েছে ওখান থেকে, আর আমি সাতের দিনও আমার যে দইটা সেটা এনে রেখে দিয়েছি, এখনও চারটে রয়েছে, আর একটা দই পাঁচটা হয়েছিল মোট, তো ছেলে একটা খেয়েছে।
তোমাদের দাদা তো দই খায় না, সেও এনে এনে জমাচ্ছে, আর ছেলে ওই কালকেও খেয়েছে, আজকে তো আর একটা খেলো। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে দইয়ের কাহিনী। আর এই যে দেখো, এই জামা কাপড়টা রোদ্রে দিয়েছিলাম, ভালো করে রোদ্রে দিয়েছি। বিকেলবেলা ওই যে একটু ঝাড়বো, ঝেড়ে তারপরে ভাঁজ করে তুলে রাখবো, কাচবো না, কেননা এটা তো নতুন কাপড়, দুবার পরলাম, তো এটা আর কাচবো না, কে ভাঁজ করে তুলে রাখবো। আর পার্লারে যাবো না, পায়ের অবস্থা ভালো নেই, তো একদমই হাঁটতে পারছি না, খুব কষ্ট করে কাজগুলো করতে লাগে তাই কাজ করছি, কেননা সংসারে তো আর কেউ করার নেই, ছেলে বাচ্চা আর আমার বর। তো মেয়ে বাচ্চা হলেও করতে লাগতো, কিন্তু তবু মেয়ে বাচ্চা হলে কি একটা দুটো অন্তত কাজ করাতে পারতাম, কিন্তু এই যে হাঁটা চলা করে করে এত কাজ সংসারে, এত মানে পায়ের এত ব্যথা নিয়েও আমি কাজ করে যাচ্ছি কিন্তু। তো বলেছিলাম তোমাদের দাদাকে যে আমার ভীষণ ব্যথা করছে, ডাক্তারের কাছে নিয়ে চলো, তো বলছে ওষুধটা খাও, যদি না কমে তাহলে নিয়ে যাব। তো দেখা যাক কমে কিনা। আর পার্লারে যাবো শুক্রবার থেকে। আর আমার ব্যথা তো ও বুঝতে পারছে না, এবার আমি হাঁটাচলা করে কষ্ট করে কাজ করছি, টের পাচ্ছে না যে আমার কতটা ব্যথা। এটাই যার ব্যথা সে বোঝে, আমার কিন্তু ভীষণ ব্যথা করছে। আর পা ঝুলিয়ে যখন বসছি আরও যেন যখন উঠছি তখন আরও বেশি ব্যথা করছে। পার্লারে যাবো তো, পার্লারে গিয়ে যখন পা ঝুলিয়ে বসবো উঠবো যখন, তখন ব্যথা করবে। তো যাই হোক, দুদিন ছুটি নিয়ে, আর দুদিন ছুটি নিয়ে, আজকে মঙ্গলবার, কালকে বুধবার, বুধবার অবধি ছুটি নেবো, বৃহস্পতিবার তো এমনি পার্লার বন্ধ রাখি, শুক্রবার থেকে যাব। তো তাড়াতাড়ি কথা বলছি, দেখেছো হাঁপিয়ে গেছে। তো শুক্রবার থেকে যাবো। আর খুব খুব কষ্ট হচ্ছে, এই যে হাঁটছি এখন না, টোয়ের উপর দিয়ে হাঁটছি তো, যখন গোড়ালিতে চাপ দিচ্ছি ব্যথা তো করছে, আর টো টোগুলো ব্যথা হয়ে গেছে। আর এই পাটা, এই পা তো ব্যথা, এই পাটা বেশি ব্যথা করছে, কারণ বেশিটা প্রেশার দিচ্ছি আমি এই পায়ে, এই পায়ে ব্যথা বলে এই পায়ে চাপ দিতে পারছি না, এই পায়ে চাপ দিচ্ছি বলে এই পায়েও ব্যথা করছে, খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো ছেলে বললো মা যাবে, আমি না যাবো না, শুক্রবার থেকে যাবো। শুক্রবার থেকে যেতেই হবে, বেশি দিন তো ছুটি করতে পারবো না। তো ঠিক আছে বন্ধুরা, এখন একটুখানি বিশ্রাম করি, আর বিকেলে আর আসবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কেননা আজকে তো ডেলি ব্লগও করছি, তার সাথে আমি মেন রেসিপিটাই শেয়ার করবো ভেবেছিলাম। তো দেখা যাক রেসিপিটা কেমন, আমি রেসিপিটা কেমন ভিডিও করেছি জানি না। যদি রেসিপিটা ভালো লাগে যে আলাদা করে শেয়ার করা, আলাদা করে বলতে এই ব্লগের মধ্যেই যদি মনে হয় যে রেসিপিটা শেয়ার করা যাবে, তাহলে রেসিপি দিয়ে টাইটেলটা দেবো, নয়তো কোনো একটা কিছু দিয়ে টাইটেল দিয়ে দেবো। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, বিকেলে আর আসবো না বললাম, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো নিয়ে আসবো। তো টাটা। আমি তাড়াতাড়ি কথা বলতে গেলে জড়িয়ে যায় কথা। তো বিকালে আবার নতুন, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো চলো এখনকার মতন টাটা তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে। তো টাটা, একটু দইটা খাই, টাটা।